আজ ১৭ মহররম, রোজ রবিবার। এই পবিত্র মহররম মাসে রবিবার দিনে অথবা রাতে ছোট্ট একটি দোয়া যদি আপনি মাত্র ১০১ বার পাঠ করতে পারেন, মহান আল্লাহ তাআলা হিসাব নিকাশ এবং আযাব থেকে আপনাকে মুক্তি দান করবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ খাতাগুলো আপনাকে মোচন করে দিবে। ছোট্ট একটি দোয়া, মাত্র ছোট্ট একটি দোয়া যদি পাঠ করতে পারেন, হিসাব নিকাশ ও আযাব থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবে এবং এই দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে শান্তি দান করবেন, আখিরাতেও আল্লাহ তাআলা আপনাকে শান্তি দান করবেন, আল্লাহ তাআলা সমস্ত আযাব থেকে আপনাকে মুক্তি দান করবেন। ছোট্ট মাত্র একটি দোয়া আপনি এই মহররম মাসে রবিবার দিনে ১৭ মহররমে দিনে অথবা রাতে যে যখন এই ভিডিওটি দেখতেছেন আমল করুন, আল্লাহ তাআলা আপনার ভাগ্যটা খুলে দিবে, আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। ভাই আমার ও মা বোনেরা, জীবনে কত গুনাহ করেছেন, বহুত গুনাহ জীবনে করেছেন। গুনার কারণে আপনার অন্তরটা একেবারে ছেয়ে গেছে, গুনায় জর্জরিত হয়ে গেছে, কালো অন্ধকার হয়ে গেছে। গুনার কারণে ভালো কাজ আপনার ভালো লাগে না, নেক কাজ করতে ভালো লাগে না, শুধু গুনার কাজই ভালো লাগে, গান বাদ্য ভালো লাগে, পিতা মাতার কথা ভালো লাগে না, ময় মুরব্বী ওস্তাদদের কথা ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না। আপনার এগুলো কেন হচ্ছে? দিন ধর্মের প্রতি আপনার কেন এত আকর্ষণ নাই? তার এক নাম্বার কারণ হচ্ছে গুনাহ। আপনি গুনাহ করেছেন, গুনাহ করেছেন, গুনাহ থেকে তওবা করেন নাই। জীবনে বহুত গুনাহ করেছেন, চোখের গুনাহ করেছেন, নাকের গুনাহ করেছেন, জবানের গুনাহ করেছেন, কানের গুনাহ করেছেন, হাতের গুনাহ করেছেন, পায়ের গুনাহ করেছেন, এমনও গুনাহ করেছেন যে গুনাহ অন্তর দ্বারা কল্পনা করেছেন কিন্তু আদ্র আপনি নিজে ওই গুনাহ থেকে তওবা করেন নাই। চোখের মাধ্যমে পরনারী দেখেছেন, গুনাহ করেছেন, বুঝতে পেরেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি জানেন পরনারী দেখা গুনাহ কবিরা, আপনি এটা বুঝতে পারছেন। হাতের মাধ্যমে যদি চুরি ডাকাতি করে থাকেন, হাতের মাধ্যমে গুনাহ করছেন, এটা আপনি জানেন, তওবা করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারে। কিন্তু জবানের মাধ্যমে গুনাহ করেছেন, খারাপ কথা বলেছেন, গান বাদ্য করেছেন, এটা বুঝতে পারছেন এটা গুনাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবে। কিন্তু অন্তরের মাধ্যমে যে কল্পনা করে করে গুনাহ করেছেন সেটা কিন্তু আপনি নিজেও জানেন না, ওই গুনাহ পর্যন্ত মহান রব আপনাকে ক্ষমা করে দিবে। এই মহররম মাসের আজকে রবিবার দিন অথবা রাতে এ আমলটি করুন, আপনার ভাগ্য খুলে যাবে, দিলটা আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে পবিত্র বানিয়ে দিবে এবং কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের দিনে আল্লাহ তাআলা আযাব থেকে আপনাকে মুক্তি দান করবে।
এই জন্য আজকে আমরা মোবাইলের মধ্যে ভালো ভালো ইসলামিক ভিডিও দেখতে পাই না, মনে চায় না, কারণ আমাদের গান বাদ্য ভালো লাগে, গুনায় জর্জরিত হয়ে গেছে আমাদের অন্তর। এই কারণে গুনাহ থেকে বাঁচার জন্য নিয়মিত আমাদের ভিডিওগুলো আপনি দেখবেন, এই আমলগুলো করবেন, শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আপনি আমল করতে পারেন আর না পারেন, আমার সাথে সাথে পড়বেন, এতে করে আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলা ক্ষমা করে দিবে। আজকে আমরা আল্লাহর কাছে তওবা করতে পারি না, তওবার মতো যদি তওবা করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবে। আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করে চলি না, আল্লাহ রসুলের শানে দুরূদ পড়ি না, যে কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য মাগফিরাত কামনা করে না। আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহ রসুলের শানে কোনো ব্যক্তি যদি দুরূদ পাঠ করে, ওই দুরূদ ফেরেশতারা আল্লাহ রসুলের রোজা মোবারকে নিয়ে উপস্থিত হন, গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমুক গ্রামের এমুকের সন্তান এমুক আপনার নামে এক মর্তবা দুরূদ পাঠ করেছে, দুই মর্তবা, তিন মর্তবা দুরূদ পাঠ করেছে, তার দুরূদের হাদিয়া আপনি গ্রহণ করুন। আপনার দুরূদের হাদিয়া আল্লাহর রসুল পেয়ে খুশি হয়ে আপনার জন্য মাগফিরাত কামনা করতে থাকে। আল্লাহর কাছে বলতে থাকে, অগো প্রভু, তোমার ওই বান্দা আমার মহাব্বত অন্তরে নিয়ে এসে দুরূদ পাঠ করেছে, তার হাদিয়া আমি পেয়েছি, আপনি তাকে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনার জন্য দোয়া করে, মাগফিরাত কামনা করে, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে। যার জন্য কুল কায়নাত পৃথিবী যা কিছু আছে সব সৃষ্টি করেছেন মহানবীর কারণে, সেই নবী যদি আপনার জন্য দোয়া করে, অবশ্যই আল্লাহ তাআলা তো আপনাকে ক্ষমা করে দিবে। এই জন্য আপনি যখন প্রত্যেক দিন ঘুমাতে যাবেন, চেষ্টা করবেন ইস্তেগফার আদায় করার জন্য কমপক্ষে তিনবার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে সাথে আপনারা পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আপনি শুধু মুখে মুখে আস্তাগফিরুল্লাহ পাঠ করেছেন, এতে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবে এই ভাবিয়েন না। আপনি ইস্তেগফার পাঠ করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে স্বীকারোক্তি আসবেন, আল্লাহ আমি ইতিপূর্বে যত গুনার মধ্যে জড়িত আছি সমস্ত গুনাহ থেকে আমি মুক্তি চাই, সমস্ত গুনার প্রতি তওবা করতেছি, আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দাও। আপনি যদি সুদ ঘুষের সাথে জড়িত থাকেন, এখনই এরাদা ইচ্ছা পোষণ করতে হবে, আমি যেই সমস্ত সুদ ঘুষের সাথে জড়িত আছি সমস্ত সুদ ঘুষ এখনই আমি পরিত্যাগ করে দিলাম। সামনে আর ভবিষ্যতে আর কখনোই পাক্কা এরাদা করবেন, কখনোই সুদ ঘুষ আমি গ্রহণ করব না। আপনি যদি জিনা করে থাকেন, জিনার অভ্যাস যদি থেকে থাকে, পাক্কা এরাদা করবেন আল্লাহর কাছে, আল্লাহ গো আর কখনোই আমি জিনা করব না, জিনার গুনাহ থেকে আমাকে হেফাজত করেন। আপনি সমস্ত গুনাহ থেকে তাওবা করবেন। বান্দার হক যদি নষ্ট করে থাকেন আল্লাহর কাছে তওবা করে নেবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ বান্দার হক নষ্ট করেছি, আপনি বান্দার হকগুলো আগে পরিশোধ করবেন, তারপরে আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। বান্দার হক নষ্ট না করে, বান্দার হক নষ্ট করে যদি আল্লাহর কাছে তওবা করেন কখনোই কাজ হবে না, কখনোই কাজ হবে না। এই জন্য আমরা তো ইস্তিগফার আদায় করতেছি আর আল্লাহর কাছে বলতেছি, মনে করতেছি আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে। না না না, সহিভাবে তওবা করতে হলে তওবার এই নিয়মগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। এরপর আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি এক মর্তবা দুরূদ পাঠ করেন, আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে 10টা গুনাহ কেটে দেয়, আমলনামা থেকে 10টা গুনাহ কেটে দেয়, 10টা রহমত দান করে, এবং একজন ফিরিস্তা আপনার মাগফিরাত কামনা করতে থাকে সারা দিন ভর। আল্লাহু আকবার কাবীরা। কতই ভাগ্যবান ওই সমস্ত মা বোনেরা যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন এবং আমল করতেছেন, আমার সাথে সাথে পাঠ করতেছেন। এখন আমি আপনাদেরকে বলে দিব এমন কোন দোয়া যে দোয়া ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি পাঠ করেছেন, আর যেই দোয়ার মাধ্যমে, যে দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা হিসাব নিকাশ এবং আযাব থেকে মুক্তি লাভ করেন, সেই দোয়াটা এখন আমি আপনাদের কাছে প্রমাণ সহকারে বলে দিব। আসুন আমরা জেনে সেই দোয়াটা কি। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা যাকারাহু যাকিরিন। আমার সাথে পড়ুন, আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা যাকারাহু যাকিরিন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা গফালা আন যিকরিহিল গাফিলুন। আমার সাথে আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা যাকারাহু যাকিরুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই দোয়াটা আপনারা পাঠ করবেন। কতবার পাঠ করবেন? মাত্র 101 বার, দিনই অথবা রাতে, হেঁটে চলে, কাজকর্ম যে কোনো অবস্থায় থাকুন, আপনি দোয়াটা পাঠ করেন। আজ হাসরের ময়দানে যেদিন আপনার হিসাব হবে, নিকাশ হবে, ওই কঠিন হিসাব নিকাশ সহজ করে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে আপনাকে মুক্তি দান করবে, আযাব থেকে মুক্তি দান করবে। এই দোয়ার ফজিলত হচ্ছে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করতেন। এই দোয়া ওসিলায় হিসাব নিকাশ থেকে আপনি মুক্তি পাবেন। প্রতিদিন 111 বার এই দোয়া পাঠ করলে ইমানের হিফাজত হবে এবং ইমানের সাথে মৃত্যু হবে ইনশা আল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ কার্যকারী একটি আমল, একটি দোয়ার কথা বলে দিয়েছি। এই পবিত্র মহররম মাসে দিনে অথবা রাতে এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করতে থাকেন, বেশি বেশি করে পাঠ করতে থাকেন। হিসাবের ময়দানে আপনার হিসাব সহজ করে দিবে এবং আযাব থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবে এবং আপনার যখন মৃত্যু হবে, মৃত্যুকালীন সময় আপনার ইমানের হিফাজত হবে ইনশা আল্লাহ। সবাইকে বলবো আজকের এই ভিডিওটি সবাই শেয়ার করে প্রচার করুন।